প্রোটোকল দিয়ে নিয়ে আসছে, কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন।
মিজানুর রহমান আজহারী এইবার বাংলাদেশের ৬৪ জেলার মানুষ একসাথে জমা হয়ে গেল। বাংলাদেশের ৬৪ জেলার ১৫ লক্ষ মানুষ একসাথে জমা হয়ে গেল এইবার মিজানুর রহমান আজহারীর মাহফিলে। কিন্তু একটা বিষয় হয়ে গেছে এখানে যে মিজানুর রহমান আজহারী যখন স্টেজের দিকে আসছিল তখনই বহুত মানুষ আহত হয়েছে। র্যাবে বহুত মানুষকে লাঠি চালনা করে আহত করেছে, রক্তাক্ত করেছে। মিজানুর রহমান আজহারী কি বলছে আসুন আমরা বিস্তারিত শুনি যে কেন এমন ঘটনা ঘটেছে উনি স্টেজে আসার সময়। আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
প্রোটোকল দিয়ে নিয়ে আসছে, কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। পেকুয়ার ভাইয়েরা, তোমরা আজকে ইতিহাস গড়েছ।
আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আমাদের কাঙ্ক্ষিত মুবাচ্ছেন। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, স্টেজে আমাদের যে এলইডি রয়েছে, আপনারা এলইডি ধাক্কাধাক্কি করতেছেন, আপনারা এলইডির পাশ থেকে সরে যান। এলইডি যদি কোনো গাড়ি ডিস্টার্ব হয়ে যায় আলোচনা শুনতে কষ্ট হবে। তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক পদে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সর্বস্তরের তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যরা কেনাসন বেগুন গমাসন নে, হর্ষবাজারের বেগুন চলিয়ে আসছেন পাল্লার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন আপনারা? অনেক কষ্ট হয়েছে আপনাদের, আমি জানি। আর অল্প সময় একটু কষ্ট দিব। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত 12 ঘন্টার একটা প্রোগ্রাম। এই তো 10টা বাজতে আর অল্প কিছু সময় বাকি, আমি শেষ করে দেবেন স্যার। 3 দিন আগে আসছো? আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পেকুয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি? চকরিয়া, মাশাআল্লাহ, ঠিক আছে। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন? আচ্ছা, তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা? অনেক ভাইরা আসছে, মাশাআল্লাহ, হাত নামান। রামু থেকে কারা? রামু, রামু, এই যে রামুবাসী। মহেশখালী থেকে কেউ আসছেন? এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায়। কুতুবদিয়া, কুতুবদিয়া আছে? আচ্ছা আচ্ছা। ঈদগাঁও, ঈদগাঁও থেকে কেউ আসছেন? ও, ঈদগাঁও থেকেও আসছে, আল্লাহু আকবার। আচ্ছা, পেকুয়া থেকে কারা কারা দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, সাতকানিয়া লোহাগড়ার কে কে? মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তো আমার সময় চলে যাবে। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। তার মানে বোঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই, সব আল্লাহ তাআলার মেহেরবানি। আলহামদুলিল্লাহ পড়ি সবাই। চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি? মাশাআল্লাহ, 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 ঠিক আছে। সিলেট থেকে কারা? সিলেট। আচ্ছা, কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা, এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দিনাজপুর, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ, ঠিক আছে। লাকসাম, হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি, বসো বসো বসো। হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি, ঠিক আছে, ঠিক আছে। যশোর, হ্যাঁ যশোর, ঠিক আছে, শুনেছি। ঢাকা থেকে, মাশাআল্লাহ, ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, এই যে আমি আসার সময় র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে, কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা ভাইদেরকে সুস্থ করে দেখ, আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক। আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে থাকেন, কোনো আলোচনা করা যাবে না। আমি মেহেরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসুন, শান্ত হয়ে বসুন।
আপনারা শান্ত হন মেহরবানি করে। আর এই যে ঢিল ছোড়াছুড়ি করবেন না, পানি ছোড়াছুড়ি, ঢিল ছোড়াছুড়ি না। যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন, থাকেন। আজকে আমরা সবাই দায়িত্বশীল, আজকে সবাই দায়িত্বশীল। এই যে ইউটিউবার ভাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন ইসলাম মেসেজ শাইখ টিভি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন নতুন নতুন ইসলামিক নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।